আমার আল্লাহর নবী এত সুন্দর ছিল, তারা যদি তাকে দেখতো তারা তাদের কলিজা শুদ্ধা কেড়ে ফেলত। সেই নবীকে তারা আঘাত করল, বেহুশ হয়ে পড়ে গেল। আমার আল্লাহর নবী বেহুশ হয়ে পড়ে গেল, তিনি হতাশাগ্রস্ত হয়ে গেল। 3 দিন যাবত না খাওয়া, 80 কিলোমিটার পথ হেঁটে এসেছেন। এমনভাবে যখন লাঞ্ছনা বঞ্চনার শিকার হল, সেই অঞ্চলের পাহাড়ি ফেরেশতারা ডেকে বলল, ওগো আল্লাহর নবী, আপনি শুধু একটা বারের জন্য হুকুম করুন, এদেরকে পাথর চাপা দিয়া ধ্বংস করে দিব। আমার আল্লাহর নবী নিষেধ করলেন। আমার আল্লাহ মসজিদে গিয়ে নামাজ পড়লেন, নামাজ আদায় করলেন, সুরলা কণ্ঠে কোরআন তেলাওয়াত করলেন। আমার আল্লাহর নবীর কণ্ঠে মুখে চোখে হতাশা, কি করবে বুঝতে পারে না। এত দূর থেকে এসেছে, কেউ দাওয়াত কবুল করলো না। যখনই আমার আল্লাহর নবীর মন খারাপ, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিলেন, ওগো আল্লাহর নবী, আপনার সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে একদল জিন জাতি মুসলমান হয়ে গিয়েছে। সম্মানিত বন্ধুগণ আমার, মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের তিনি তার মন্ত্রীদেরকে নিয়ে রাশিয়ায় সফর করলেন। সফর করার পরে মিশরের প্রেসিডেন্ট রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে তার মন্ত্রী এমপিদেরকে পরিচয় করিয়ে দিচ্ছেন। সবাইকে পর্যায়ক্রমে পরিচয় করিয়ে দেওয়ার পরে হঠাৎ করে একজন জুব্বা পরা, দাড়ি নাই, ক্লিন শেভ, মিশরের প্রেসিডেন্টকে জিজ্ঞেস করা হলো এই ব্যক্তিটাকে। রাশিয়ার প্রেসিডেন্ট যখন এমন কথা জিজ্ঞেস করল, মিশরের প্রেসিডেন্ট বলল উনি আমাদের কারি। রাশিয়ার প্রেসিডেন্ট বলল এই নামেতে কোনো মন্ত্রী এমপি আমাদের দেশে নাই। মিশরের প্রেসিডেন্ট বলল ইনি হচ্ছে আমাদের কারি। যখন আমরা হতাশার মধ্যে ডুবে যাই, যখন আমাদের একটু এনজয়েবল সময় কাটানোর সময় আসে, আমরা তখন এই কারির মুখ থেকে কোরআন তেলাওয়াত শুনি, তখন আমাদের দুঃখ কষ্ট দূর হয়ে যায়। সম্মানিত বন্ধুগণ আমার, এইবার রাশিয়ার প্রেসিডেন্ট বলছে, কি বলো, আমরা তো যখন হতাশার মধ্যে ডুবে যাই, আমরা যখন সারাদিনের ক্লান্তি শেষে হতাশাগ্রস্ত হয়ে যাই, ক্লান্ত শ্রান্ত শরীর যখন হয়ে যায়, আমরা তখন বিভিন্ন শিল্পীদেরকে ডেকে নিয়ে এসে আমরা তাদের গান শুনি। সেই গানের মাধ্যমে, বেলি ডান্সের মাধ্যমে আমরা আমাদের মনোরঞ্জন করে থাকি। তোমরা এই কারির মুখ থেকে তোমাদের ধর্মীয় গ্রন্থ থেকে তেলাওয়াত শুনে কিভাবে তোমাদের হতাশা ক্লান্ত শ্রান্ত দূর করো? আমি তোমার কাছে একটা প্রস্তাব রাখতে চাই। সেই প্রস্তাবটা হলো, আজকে মন্ত্রিসভার পরে যখন মন্ত্রিসভা হয়ে যাবে, তোমাদের এই কারির মুখ থেকে আমরা তেলাওয়াত শুনব, আমরা মদ্যপান করব আর তোমার কারির মুখ থেকে তেলাওয়াত শুনব।
সেই কারির কাছে সেই প্রস্তাব দেওয়া হলো, তিনি রাজি হয়ে গেল। এইবার সবাই মদের বোতল এবং গ্লাস হাতে নিয়ে আল্লাহর কোরআন শোনার জন্য তারা বসে গেল। লক্ষ্য করবেন, ভালো করে শুনবেন, আল্লাহর কোরআন শোনার জন্য বসে গেল, মদের গ্লাসে মদ ঢালছে। এইবার সেই কারি যখন আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত শুরু করে দিল, মিশরের প্রেসিডেন্ট লক্ষ্য করলো, সবাই লক্ষ্য করলো, সবাই মদ গ্লাসে ঢেলেছে, কিন্তু মদ পান করার কথা কারো খেয়ালে নাই। এইভাবে বেশ অনেকক্ষণ যখন চলে গেল, হঠাৎ করে লক্ষ্য করে দেখে সকলের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। সেই সভা যখন শেষ হয়ে গেল, মিশরের প্রেসিডেন্ট ডেকে বলল, তোমরা কি এই ভাষা জানো নাকি কোন ভাষায় এই কোরআন নাজিল করা হয়েছে, কোন ভাষায় কোরআন তেলাওয়াত করা হয়েছে তোমরা জানো নাকি? রাশিয়ান এমপি মন্ত্রীরা ডেকে বলল, আমরা জানি না, এই ভাষা কখনো আমরা শুনি নাই, এই ভাষা আমাদের বোধগম্য নয়, আমরা জানি না কি বলেছে। মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসির ডাক দিয়ে বলে, ও রাশিয়ান এমপি মন্ত্রীরা, কোন ভাষায় বলেছে, কিভাবে বলেছে তোমরা কিচ্ছু জানো না, তাহলে তোমাদের চোখ দিয়ে কেন পানি পড়তেছে, কিসের জন্য তোমরা কান্না করো? তারা বলে, জানি না, তোমাদের এই কারি এত সুন্দর করে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেছে, কি তেলাওয়াত করেছে এর অর্থ কি জানি না, কিন্তু জানি না কোত্থেকে আমাদের চোখ থেকে পানি আসলো। জীবনে অনেক গান শুনেছি, জীবনে অনেক বেলি ডান্স দেখেছি, অনেক নর্তকীর ডান্স আমরা শুনেছি, কিন্তু আল্লাহর কোরআনের মতো এত সুমধুর বাণী আমরা কখনো শুনি নাই। এটা হচ্ছে আল্লাহর কোরআনের মোজেজা। আল্লাহর কোরআন যারাই শুনে তারাই মুগ্ধ হয়, কিন্তু আল্লাহর কোরআনের আইন, আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের কথা যখন বলা হবে, আল্লাহর কোরআনের থেকে যখন ব্যাখ্যা বিশ্লেষণ করা হবে, তখন সেই কথা তারা মানতে নারাজ, ঠিক কিনা? এজন্য আমাদেরকে আল্লাহর কোরআনের তরজমা, ব্যাখ্যা, বিশ্লেষণ এগুলো আমাদেরকে শুনতে হবে। আসুন সূরা লাহাবে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, সবাই আমার সঙ্গে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে বলেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আযীম। মক্কার লোকেরা যখন আমার বিশ্ব নবীর উপরে নির্মম নির্যাতন শুরু করে দিল, সেই সময় আমার আল্লাহ আমার হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য এই কোরআনুল কারীমে এই সূরাটি নাজিল করেছিলেন। বিশেষত তার চাচা আবু লাহাবকে, আবু লাহাবের ভবিষ্যৎবাণী করে আমার আল্লাহ এই কোরআনুল কারীমে এই সূরাটি নাজিল করেছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মক্কাবাসীদেরকে ডেকে ডেকে বলছেন, ও মক্কাবাসী শোনো শোনো, মক্কার লোকেদের একটা রওয়াজ ছিল। মক্কার লোকেরা যখন বিপদের মধ্যে পড়ে যেত, কোনো বড় বিপদ সংকেত আসত, তারা পাহাড়ের চূড়ায় দাঁড়ায়া ওয়া সাহাবা ওয়া সাহাবা বলে ডাক দিত। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন পাহাড়ের চূড়ায় দাঁড়ায়া ওয়া সাহাবা ওয়া সাহাবা বলে ডাকছে। বিশ্বস্ত মুহাম্মদ যখন এমন করে ডাকছে, মক্কার লোকেরা দৌড়ে ছুটে আসলো, না জানি কোন বিপদ এসেছে। আল্লাহর নবী সবাইকে ডেকে একত্রিত করলেন। মক্কার লোকেরা বলল, এ মুহাম্মদ, কি হয়েছে বলো না, কেন তুমি আমাদেরকে ডাকছো, কিসের কারণে ডাকছো, কোনো বিপদ বুঝি এসেছে? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলছে, ও মক্কার লোকেরা, ও মক্কাবাসী, শোনো শোনো, এখন যদি আমি বলি পাহাড়ের অপর পাশ দিয়া বিশাল এক বাহিনী আসতেছে তোমাদেরকে ধ্বংস করার জন্য, তোমাদেরকে মারার জন্য, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে কিনা? মক্কার লোকেরা এক বাক্যে মেনে নিল, মক্কার লোকেরা এক বাক্যে স্বীকার করে নিল, পৃথিবীর সবাই মোহাম্মদ, পৃথিবীর সবাই মিথ্যা কথা বলতে পারে, কিন্তু আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা বলতে পারে না। তাকে ডেকে বলল, ও মুহাম্মদ, তুমি বলো কি হয়েছে, তোমার কথা আমরা বিশ্বাস করি, 100% বিশ্বাস করি। কত পার্সেন্ট? 100% বিশ্বাস করি। আল্লাহর নবী তখন রিসালাতের দাওয়াত দেওয়ার জন্য, কোরআনের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহর নবী বলছেন, ও মক্কাবাসী শোনো শোনো, আমি তোমাদেরকে এমন এক ভয়ঙ্কর আযাব থেকে সতর্ক করতে চাই, যেই ভয়ঙ্কর আযাবের মুখোমুখি হলে তোমরা ধ্বংস হয়ে যাবে। অতএব তোমরা আমার আল্লাহর কালেমা পড়ে আমি বিশ্ব নবীর প্রতি ঈমান এনে, আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান এনে তোমরা মুসলমান হয়ে যাও। সেই সময় বিশ্ব নবীর চাচা আবু লাহাব সেখানে দাঁড়িয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কথা শোনার পরে আবু লাহাব তার হাতের মধ্যে পাথর নিয়া বিশ্ব নবীকে ডেকে বলে, মোহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও, তুমি কেন এমন কথা বলতেছ, তুমি ধ্বংস হয়ে যাও। আল্লাহর নবীকে যখন এমন কথা বলল, সকলের সামনে যখন এমন ভাবে অপমান করলো, বিশ্ব নবী কষ্ট পেয়ে গেলেন। আমার আল্লাহ রব্বুল আলামিন তখনই তার হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য কোরআনুল কারীমের মধ্যে সূরা নাজিল করে বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তাব্বাত, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং ধ্বংস হোক আবু লাহাব নিজেও। এমন কথা আমার আল্লাহ বলে তার হাবিবকে সান্ত্বনা দিলেন। জেনে রাখা ভালো, আল্লাহর নবীর কাছে যখন প্রথম নবুয়াত আসে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সর্বপ্রথম তার আত্মীয় স্বজনের মাধ্যমে দাওয়াত দেওয়া শুরু করেছিলেন। তার যারা আত্মীয় স্বজন আছে তার বংশধরদের মাধ্যমে দাওয়াত দেওয়া শুরু করেছিলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তার পরিবার পরিজন, তার আত্মীয় স্বজন সকলকে দাওয়াত করলেন, 40 থেকে 45 জনের মতো সকলকে মেহমানদারি করালেন। মেহমানদারি করানোর পরে আল্লাহর নবী সুন্দর একটা প্ল্যান করেছিলেন, যখন সুন্দর একটা পরিবেশ হবে, সুন্দর একটা সময় যখন হয়ে যাবে, আল্লাহর নবী বিশ্ব নবী তখন কোরআনের দাওয়াত দিবেন, ইসলামের দাওয়াত দিবেন। কিন্তু আবু লাহাব বুঝে যায়। আবু লাহাব তখন বলে, ও মুহাম্মদ, ও মুহাম্মদ, আমি জানি কোন মতলবে তুমি আমাদেরকে ডেকেছো, ক্লিয়ার করে বলো, স্পষ্ট করে বলো। তোমার কারণে আমাদের বংশের মান সম্মান ধূলিসাৎ হয়ে গিয়েছে। আমি কসম কেটে বলতে পারবো, আমাদের বংশের পূর্বের কেউ তোমার মতো আমাদের বংশের দুর্নাম করে নাই, আমাদের বংশের মুখে চুনকালি মাখে নাই, তুমি যতটা চুনকালি মেখেছো। ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তোমাকে তো উচিত শিকল দিয়ে বেঁধে রাখা, শিকল দিয়ে তোমাকে বেঁধে রাখা। নাউজুবিল্লাহ বাসায় গিয়ে বললেন। আল্লাহর নবীকে যখন এমন কথা বলল, আল্লাহর নবী ভীষণ কষ্ট পেলেন। বলে রাখা ভালো, এই আবু লাহাব আল্লাহর নবী যখন নবুয়তের দাওয়াত পান নাই, নবুয়তের দায়িত্ব পান নাই, আল্লাহর নবীকে অসম্ভব ভালোবাসত। আল্লাহর নবীর যখন জন্ম হয়, সেই জন্মের খবর যখন আবু লাহাবের কাছে একজন দাসী নিয়ে যায়, আবু লাহাব এতই খুশি হয়েছিল, সেই দাসীকে মুক্ত করে দিয়েছিল। শুধু তাই নয়, এই আবু লাহাব তার দুইটা পুত্রের সঙ্গে আল্লাহর নবীর মেয়ের দুটো মেয়ের বিয়ে দিয়েছিলেন, এত ভালোবাসতেন। কিন্তু আল্লাহর নবী যখন কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন, আল্লাহর কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, তখনই আল্লাহর নবী আবু লাহাবের কাছে শত্রু হয়ে গেল। এতই শত্রু হয়ে গেল, আল্লাহর নবী যখন দাওয়াত দেওয়ার জন্য মক্কা নগরীতে ছুটে যেতেন, মক্কায় ছুটে যেতেন, পেছন থেকে আবু লাহাব পাথর নিক্ষেপ করত। বিদেশি থেকে লোক আসার কারণে সেই লোকগুলো বলা বলি করত, এই লোকটাকে কেন এইভাবে মারছে? তখন তারা জানতো এই লোকটা আল্লাহর নবীর চাচা। তারা হতাশ হয়ে যেত, কিভাবে এত সুন্দর একজন মানুষকে মারতে পারে, কিভাবে এত সুন্দর একজন চেহারার মানুষকে মারতে পারে। ও ভাইরা আমার, আল্লাহর নবী পুনরায় আবার তার আত্মীয় স্বজনদেরকে দাওয়াত করলেন, আবার 40 থেকে 45 জনের মতো আবার দাওয়াত করলেন। এবার মেহমানদারি করানোর পরে আল্লাহর নবী বিশ্ব নবী এইবার আর কোনো ভুল করেন নাই, এইবার আর কোনো ভুল না করে আল্লাহর নবী বলছেন, আমি তোমাদেরকে এমন এক কথা বলবো যে আমার সঙ্গী হবে সে নাজাত হবে, সে নাজাত পাবে। তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে আমার সঙ্গী হবে? কেউ রাজি হলো না। হঠাৎ করে একজন 8 বছরের বালক দাঁড়িয়ে গেল। মুরব্বীরা বসে কথা বলছে, এমন সময় যদি কোনো ছোট্ট বালক দাঁড়িয়ে যায়, সেটা বিষয়টা হাস্যকর হয় না? 8 বছরের বালক দাঁড়িয়ে বলে, ওগো আল্লাহর নবী, কেউ আপনার সঙ্গী হোক বা না হোক, আমি আপনার সঙ্গী হব। ওই 8 বছরের বালক আর কেউ নয়, ওই 8 বছরের বালক হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী বললেন, অবশ্যই তুমি আমার সঙ্গী হবে, তুমি হবে আমার সঙ্গী। কেউ রাজি হলো না, সবাই তাকে ভৎসনা করে লাঞ্ছনা করে চলে গেল। শুধু এই আবু লাহাব নয়, এই আবু লাহাবের স্ত্রী পর্যন্ত আল্লাহর নবীর সঙ্গে শত্রুতা করত। আল্লাহর নবী যখন নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যেত, ওপর থেকে ছাগলের নাড়ি ভুড়ি আমার আল্লাহর নবীর উপরে ছুঁড়ে মারত। শুধু তাই নয়, আল্লাহর নবীর বাড়িতে যখন রান্না হতো সেই রান্নার মধ্যেও তারা ময়লা আবর্জনা দিত। আল্লাহর নবী যেই পথ দিয়ে হেঁটে যেত সেই পথে কাঁটা বিছিয়ে রাখত। সেই উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী একবার আমার আপনার নবীকে মারার জন্য আবু লাহাবের স্ত্রী খুঁজতেছে। এই সূরা যখন নাজিল হয় আবু লাহাবের স্ত্রী অত্যন্ত রেগে যায়, বলে কি ব্যাপার, কত বড় সাহস এই মুহাম্মাদের, কত বড় সাহস, কত বড় সাহস হলে আমার স্বামী এবং আমার বিরুদ্ধে সূরা নাজিল করে, কত বড় সাহস। মারার জন্য পাথর আর লাঠি নিয়ে ছুটে বেরোলেন। এদিকে আবু বকরের কোলে আল্লাহর নবী বিশ্ব নবী বিশ্রাম নিতেছেন। হঠাৎ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়ে দেখে দূর থেকে উম্মে জামিল মারার জন্য ছুটে আসছে। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ওগো নবী, ওই যে দেখেন আপনার চাচি এবং আপনার বিয়াই ছুটে আসছে আপনাকে মারার জন্য। এখন যদি আসে তাহলে বড্ড কেলেঙ্কারি হয়ে যাবে, আপনাকে অসম্মান করবে। ওগো আল্লাহর নবী, কিছু একটা করেন, আপনি এখান থেকে চলে যান। আল্লাহর নবী বললেন, কোনো টেনশন করো না, আল্লাহ রব্বুল আলামিনই তো বলেছেন যখন কোনো বিপদে পড়বা কোরআন তেলাওয়াত করবা। কি করবা? কোরআন তেলাওয়াত করবা। আল্লাহর নবী সূরা ইয়াসিন পাঠ করা শুরু করলেন। এদিকে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল মারার জন্য আবু বকরের সামনে চলে আসলো। এসে বলল, আবু বকর, তোমার সঙ্গে যে তোমার বন্ধু থাকে, তোমার বন্ধুটা কোথায় গেছে? তোমার বন্ধু ডেকে নিয়ে আসো, তোমার বন্ধুর সঙ্গে আমার বোঝাপড়া আছে, তাকে ডেকে নিয়ে আসো। আবু বকর বলে, তাকে খুঁজে নাও, অথচ সামনে সামনে বসে আছে, কোরআন তেলাওয়াত করতেছে, কিন্তু দেখতে পাচ্ছে না। আল্লাহু আকবার। এটা হচ্ছে কোরআনের মুজিজা, দেখতে পাচ্ছেন? আল্লাহ তাআলা বলেন, যখনই আমার হাবিব, যখনই আমার বন্ধু বিপদে পড়ে যাও, তখনই আমি আল্লাহ আমার বন্ধুকে সান্ত্বনা দিয়ে এমন এক পুরস্কার দেই, আমার আল্লাহর নবী তখন খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। তায়েফের ময়দানে বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তায়েফবাসীর কাছে দাওয়াত দেওয়ার জন্য যখন ছুটে গেল, তায়েফবাসীরা দুই পাশ থেকে লাইন ধরে আমার নবীকে পাথর নিক্ষেপ করা শুরু করলো। আমার আল্লাহর নবী পড়ে গেল, শরীর থেকে রক্ত বের হচ্ছে। আমার আল্লাহর নবী আবার যখন শুয়ে পড়লো, তারা তাকে আবার উঠালো, আবার দাঁড় করালো। আমার আল্লাহর নবীকে আবার ধাক্কা দিল। পাথর নিক্ষেপ করতে করতে আল্লাহর নবী আবার পড়ে গেল, আবার তারা তাকে উঠালো। শরীর থেকে রক্ত মোবারক ঝরছে। আল্লাহর নবী বিশ্ব নবী বেহুশ হওয়ার পর্যায়ে চলে গেল। এইবার তারা আমার আপনার নবীকে দয়ার নবীকে, মায়ের নবীকে আবার দাঁড় করায়া, তাকে আবার দাঁড় করালো, তাকে আবার হাঁটালো। আল্লাহর নবীকে আবার পাথর নিক্ষেপ করলো। সবচেয়ে বেশি রক্ত ঝরেছে ওই সময়, তৃতীয়বারের সময়। আমার আল্লাহর নবী আর সহ্য করতে পারল না, এত সুন্দর চেহারার অধিকারী একজন মানুষকে তারা কিভাবে মারল। বিশ্ব নবীর স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তারা তো ইউসুফ আলাইহিস সালামকে দেখে হাত কেটে ফেলেছিল, আমার আল্লাহর নবী এত সুন্দর ছিল, তারা যদি তাকে দেখতো তারা তাদের কলিজা শুদ্ধা কেটে ফেলত। সেই নবীকে তারা আঘাত করল, বেহুশ হয়ে পড়ে গেল। আমার আল্লাহর নবী বেহুশ হয়ে পড়ে গেল, তিনি হতাশাগ্রস্ত হয়ে গেল। 3 দিন যাবত না খাওয়া, 80 কিলোমিটার পথ হেঁটে এসেছেন। এমনভাবে যখন লাঞ্ছনা বঞ্চনার শিকার হল, সেই অঞ্চলের পাহাড়ি ফেরেশতারা ডেকে বলল, ওগো আল্লাহর নবী, আপনি শুধু একটা বারের জন্য হুকুম করুন, এদেরকে পাথর চাপা দিয়া ধ্বংস করে দিব। আমার আল্লাহর নবী নিষেধ করলেন। আমার আল্লাহ মসজিদে গিয়ে নামাজ পড়লেন, নামাজ আদায় করলেন, সুরলা কণ্ঠে কোরআন তেলাওয়াত করলেন। আমার আল্লাহর নবীর কণ্ঠে মুখে চোখে হতাশা, কি করবে বুঝতে পারে না, এত দূর থেকে এসেছে, কেউ দাওয়াত কবুল করলো না। যখনই আমার আল্লাহর নবীর মন খারাপ, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিলেন, ওগো আল্লাহর নবী, আপনার সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে একদল জিন জাতি মুসলমান হয়ে গিয়েছে। সম্মানিত বন্ধুগণ আমার, এইবার আল্লাহর নবীকে এইভাবে তারা অপমান লাঞ্ছনা করত, আবু লাহাবের স্ত্রী পর্যন্ত অপমান অপদস্থ করত। আল্লাহর নবীকে এইভাবে তারা অপমান অপদস্থ করত। আমার আল্লাহ আমার হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরা নাজিল করলেন। আল্লাহর নবীর সন্তান যখন দুটো সন্তান জন্ম হয় মা খাদিজাতুল কুবরার গর্ভে, আবু লাহাবের কানে চলে যায়, সেই দুটো সন্তান ভূমিষ্ঠ হওয়ার কিছু কাল পরেই মারা গেল। আবু লাহাব যখন এমন কথা শুনতে পেল, মক্কাবাসীদের কাছে গিয়ে বলতেছে, ও মক্কাবাসী শোনো শোনো, মুহাম্মদ তো নির্বংশ হয়ে গিয়েছে, মুহাম্মাদের আর কোনো বংশ নাই। আমার আল্লাহর নবী যখন হতাশ হয়ে গেল, আমার আল্লাহ তখনই তাকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরা নাজিল করে বললেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো নবী, আপনি হতাশ হবেন না, আপনি দুঃখ পাবেন না।
দুঃখ পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন তো আপনাকে কাউসার দান করেছি, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কাউসার দান করেছি, আপনি হতাশ হবেন না। আপনি নামাজে দাঁড়ান, আপনি কুরবানি করুন, কোনো সমস্যা নাই। যারা আপনাকে নির্বংশ বলেছে, যারা আপনাকে লেজ কাটা বলেছে, নির্বংশ বলেছে, তারাই নির্বংশ, তারাই লেজ কাটা। এইভাবে আমার আল্লাহ সান্ত্বনা দিলেন। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। ওই আবু লাহাবের ধন সম্পদ যা অর্জন করেছে কোনো কিছু তার কাজে আসবে না। শুধু তাই নয়, সায়াসলা নারুন যাতা লাহাব, অবশ্যই তাকে নিক্ষেপ করা হবে লেলিহান শিখা, লেলিহান শিখার আগুনে তাকে নিক্ষেপ করা হবে। ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, তার স্ত্রীকেও সেখানে নিক্ষেপ করা হবে। শুধু তাই নয়, তার স্ত্রী কিভাবে মারা যাবে সেটাও কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ জানিয়ে দিচ্ছেন, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেন, আবু লাহাবের স্ত্রী খেজুর পাতার ডালের সঙ্গে আঁশের পাকানো শক্ত দড়ির সঙ্গে ফাঁস লেগে আবু লাহাবের স্ত্রীর মৃত্যু হবে। ও ভাইরা আমার, এই আবু লাহাবের মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসলো, এমন ভাবে তার মৃত্যু হলো, পুরো শরীর পচন হয়ে গেল, তার স্ত্রী সন্তান কেউ আর তার কাছে রইল না, সবাই তাকে দূরে সরে দিল। আবু লাহাবের মৃত্যু হয়ে গেল, নির্মমভাবে ভয়ঙ্করভাবে তার মৃত্যু হয়ে গেল। এইবার আবু লাহাবের স্ত্রীর মৃত্যুর কথা শোনার প্রয়োজন আছে না নাই? আবু লাহাবের স্ত্রী লাকড়ির সঙ্গে আটি বেঁধে মাথায় করে নিয়ে পাহাড় দিয়ে চলাফেরা করছেন। হঠাৎ করে তিনি হাঁপিয়ে গেল, পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে তিনি একটু বিশ্রাম নেওয়ার জন্য দাঁড়ালেন। হঠাৎ করে সেই লাকড়ির আটিটা খুলে গিয়ে তার গলার সঙ্গে ফাঁস লেগে গেল। আবু লাহাবের স্ত্রী ওইখানে স্পট ডেড হয়ে গেল। এজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যারা আমার আল্লাহর নবীর অর্পিত দায়িত্বকে, আমার আল্লাহর নবীর কোরআনকে অস্বীকার করবে, যারা জুলুম করবে, যারা জালিমে অবতীর্ণ হবে, জালিম শাসক হয়ে যাবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এভাবেই ধ্বংস করে দিবেন। এজন্য যারা এখন দুই দিনের ক্ষমতা হাতে পেয়ে ভাবছেন আপনাদের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য, আপনারা ভাবছেন যে আপনাদেরকে আর বোধহয় ক্ষমতা থেকে কেউ নামাতে পারবে না, এমনটা যদি ভাবেন তাহলে ভুল ভাবছেন। আসেন আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরি, আল্লাহর কোরআন থেকে আমরা সমাধান খোঁজার চেষ্টা করি, তবেই আমাদের মুক্তি মিলবে ইনশাআল্লাহ।